আসসালামু আলাইকুম, welcome back to Android Tech B D চ্যানেলে সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে দেখাবো কীভাবে আপনারা খুব সহজেই টেলিগ্রাম একাউন্ট খুলবেন। তো সেটি করার জন্য আমাদের এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন আর অবশ্যই অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দেবেন। তো চলুন দেখে আসি। তো আপনারা এখান থেকে সর্বপ্রথম প্লে স্টোরটি ওপেন করে নেবেন। তো প্লে স্টোরটি ওপেন করে নেওয়ার পর এখান থেকে উপরে সার্চ বারে ক্লিক করবেন। তো বন্ধুরা, সার্চ বারে ক্লিক করে দেওয়ার পর এখানে লিখবেন টেলিগ্রাম। তো আপনারা কিন্তু এখানে টেলিগ্রাম লিখে সার্চ করে দেবেন। তো টেলিগ্রাম লিখে সার্চ করে দেওয়ার পর কিন্তু এরকম একটা এই যে অ্যাপ চলে আসবে। তো অ্যাপটি ইনস্টল করে নেবেন। তো ইনস্টল করার পর এখানে ওপেন চলে আসবে। তো আপনি এখানে ওপেন করে নেবেন। তো বন্ধুরা, ওপেন করার পর কিন্তু দেখতে পাচ্ছেন একটু লোডিং নিতে পারে। তো তারপর কিন্তু এরকম ইন্টারফেস চলে আসবে। তো তারপর দেখতে পাচ্ছেন যে নিচে দেখতে পাচ্ছেন স্টার্ট মেসেজিং। তো আপনারা এটাতে একটা ক্লিক করে দেবেন। তো বন্ধুরা, ক্লিক করে দেওয়ার পর কিন্তু এখানে দেখতে পাচ্ছেন এই যে কন্টিনিউ। তো আপনারা কন্টিনিউতে একটা ক্লিক করে দেবেন, তারপর অ্যালাউ করে দেবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন এই যে আপনাদের যে নাম্বারটি রয়েছে, তো আপনারা উপরে দেখতে পাচ্ছেন কান্ট্রি। তো আপনার কান্ট্রিতে একটা ক্লিক করে দেবেন। তারপর আপনাদের যে কান্ট্রি থেকে খুলবেন টেলিগ্রাম অ্যাকাউন্ট, সেটা এখানে কিন্তু সিলেক্ট করে দেবেন। তো আমরা যেহেতু বাংলাদেশ থেকে খুলবো সেজন্য এখানে বাংলাদেশ সিলেক্ট করে দিতে হবে। তো এখানে বাংলাদেশ আমরা একটু সার্চ করে নিচ্ছি, এই যে বাংলাদেশ। তো আপনারা এখানে এই কান্ট্রিটা সিলেক্ট করবেন, তারপর আপনাদের নাম্বারটি এখানে দিয়ে দিবেন। তো আপনাদের নাম্বারটি দেওয়ার পর এখানে দেখতেছেন এই যে অ্যারো অপশান, তো আপনি এখানে একটা ক্লিক করে দেবেন। তো তারপর এখানে দেখতে পাবেন আপনাদের যে নাম্বারটি সঠিক আছে কিনা। দেখার পর তো আপনারা দেখতে পাচ্ছেন ইয়েস, তো আপনারা ইয়েসে একটা ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু একটু লোডিং নিতে থাকবে। তো যতক্ষণ লোডিং নিতে থাকুক ততক্ষণে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন your email. তো আপনাদের ইয়ে যে দেখতে পাচ্ছেন সাইন ইন উইথ গুগল, এটাতে ক্লিক করবেন অথবা এখানে ইমেল দিয়ে দেবেন। তো এখানে আমরা একটা ইমেল দিয়ে দিচ্ছি। তো এখান থেকে আমাদের একটা ইমেল ওপেন হয়ে যাচ্ছে। তো এখান থেকে আমরা যেখানে একটা ইমেল সেট করে দিব। তো দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এটা সেট হয়ে যাবে অটোমেটিক। তো এখানে আপনাদের যে নাম্বারটি দিবেন ফোন নাম্বার, সেখানে কিন্তু একটি কোড যাবে। তো সেই কোডটি এখানে বসাতে হবে। এখানে পাঁচ সংখ্যার একটি কোড যাবে, সেটা কিন্তু এখানে বসাতে হবে। তো বন্ধুরা, আমাদের এই যে কোডটি কিন্তু আমরা বসিয়ে দিয়েছি এখানে। দেওয়ার পর আপনাদের অটোমেটিক কিন্তু এখানে সাইন আপ হয়ে যাবে। তো ভালো করে আপনাদের কোডটি বসিয়ে নেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে আপনাদের ফার্স্ট নেম এবং লাস্ট নেম, প্রোফাইল ইনফো। তো আপনারা এখানে ক্লিক করে আপনাদের প্রোফাইল ফটোটা দিয়ে দিতে পারবেন অথবা এখানে রেখে দেবেন এভাবে। তো তারপর এখানে নিচে দেখতে পাচ্ছেন এই যে ফার্স্ট নেম, তো আপনাদের প্রথম নামটি রয়েছে সেটা এখানে বসিয়ে দেবেন। তো আপনারা বসিয়ে দেওয়ার পর এখানে লাস্ট নেম দিয়ে অ্যারো চিহ্নতে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন এই যে আপনাদের জন্য এই যে টেলিগ্রাম অ্যাকাউন্টটি কিন্তু খোলা হয়ে যাবে। তো এখানে not now করে দেবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন এই যে অ্যালাউ, তো আপনারা অ্যালাউ করে দেবেন। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আপনাদের যে টেলিগ্রাম কিন্তু এখানে খোলা হয়ে যাবে। তো আশা করি বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।